এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, নির্বাচনে যখন ঠিক 6 দিন বাকি, ঠিক এই সময়টাতে দেশে এত কেন আন্দোলন, এত কেন পুলিশকে গুলি ছুটতে হবে, এত কেন লাশ, এটি কি হতে পারে ভাই? এমনটা তো হতে পারে যে নির্বাচনে বানচালের একটা সিস্টেমেটিক পদ্ধতি, এমনটা তো হতে পারে নির্বাচন বানচালে একটা মেডিকুলাস ডিজাইন মাত্র এটি। এই সময়টাতে কেন চাকরিজীবীরা তারা তাদের আন্দোলন করবে? তারা তো নিজেও জানে যে 6 দিন বাকি, এখানে ইন্টারিম সরকারের কিছু করার নেই এবং আন্দোলন করা অবস্থায় যদিও সরকার পক্ষ থেকে কোনো সাড়া তারা পায়নি, কিন্তু চাইলে সরকার পক্ষ তাদের কোনো সাড়া দিতে পারতো, হ্যাঁ অথবা না। কিন্তু যখনই তারা সাড়া না পেয়ে যমুনা ঘেরাওয়ের অভিমুখে যেতে থাকে, ঠিক ওই সময়টাতে তাদের ছত্রভঙ্গ করার জন্য গুলি, টিয়ারসেল এবং গ্যাস নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সে আন্দোলনটি দমিয়ে যায়। পর্যায়ক্রমে একই দিনে শুক্রবার বাদ জোহরের পরে আবার আরেকটি আন্দোলন শুরু হয়, সেটি হলো শরীফ ওসমান হাদির বিচার নিয়ে। বিষয়টা মনে রাখবেন যে শরীফ ওসমান হাদির বিচারটা তো বিক্রি হয়ে গেছে ভাই, আমি আপনি যতই যাই করি না কেন এখানে কোনো লাভ নেই। শরীফ ওসমান হাদির খুনকে নিয়ে তার ভাই ব্যবসা করে সে চাকরি নিয়েছে, তার পরিবার ভালো একটা অবস্থানে গেছে, কিন্তু তাকে নিয়ে আমি আপনি যতই আন্দোলন করি এই ইন্টারিম সরকার সেটি বিচার করতে পারবে না। আর বিচার করতে পারলে সেটা অনেক আগেই তারা করে দেখাতো। কিন্তু মূলত বিষয় হলো যে শাহবাগে যখন আন্দোলন চলতে থাকে, ঠিক একই মুহূর্তে পুলিশ কেন বারবার আন্দোলনকারীদের উপর গুলি করে? এটি কেন হবে? এটি কি নির্বাচন বানচালের কোনো সিস্টেম হতে পারে না? অবশ্য নির্বাচন বানচালের এটা একটা অন্যতম মেডিকুলাস ডিজাইন। হ্যাঁ ভাই, এটি সত্য। কিন্তু এই দেশের জনগণ, এই দেশের রাজনৈতিক দলগুলো যখন তারা তাদের পরিস্থিতির শেষ পর্যায়ে নিয়ে এসেছে, তারা নির্বাচন বানচাল করলে তারা কখনো বিষয়টিকে মেনে নেবে না। আপনি যত বড়ই নির্বাচনের বানচালের পয়তারা করেন না কেন, যত বড়ই মেডিকুলাস ডিজাইন তৈরি করেন না কেন, সেটি কোনো ক্রমে এই বাঙালি কোনো ক্রমে মেনে নেবে না, আপনি যাই করার চেষ্টা করেন। হ্যাঁ, আমরা একটা জিনিস খুব বেশি ভাবছিলাম যে doctor yunus সাহেব মনে হয় রাজনীতি বোঝেন না। এখন দেখছি তিনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনীতিবিদ, তার চেয়ে বড় রাজনীতিবিদ এই দেশে আর কেউ নেই। Dr yunus সাহেব যখন ক্ষমতায় বসে, ঠিক তখনই আমাদের মনে হয়েছিল যে এই ব্যক্তিটা কোনো রাজনীতি বোঝে না, কিন্তু এখন দেখছি তার চেয়ে বড় রাজনীতিবিদ এই বাংলাদেশে একজনও নেই। সেটি sheikh hasina ও না এবং সেটি বেগম খালেদাও ছিলেন না। তিনি এমনভাবে কাজ করেন, এমনভাবে ডিজাইন করেন, এমন সূক্ষ্মভাবে তার গায়ে কোনো কাদো আসবে না। সেটি আমি আপনি যতটাই ভাবি না কেন, সেটি ভাবনার চিন্তার একদমই বাহিরে।
ঠিক এই বিষয়টাই ঘটে যাচ্ছে। নির্বাচনের যখন 4 দিন 5 দিন বাকি, এই সময়টাতে দেশে তালমাটাল অবস্থা, এই সময়টাতে প্রশাসনকে দিয়ে আন্দোলনকারীদের উপর কেন গুলি করাতে হবে, প্রশ্নটা রেখে গেলাম। বিষয়টা তো এমনও হতে পারে যে এই অবস্থায় দেশটা বিশৃঙ্খল হলে নির্বাচন যেন বন্ধ হয়ে যায়, নির্বাচন যেন না হয়, বা দেশের জনগণ যেন নির্বাচন না চায়। কিন্তু ওনার যে ধারণা, ওনার যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাকে পাশ কাটিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো মোটামুটি চলে আসছে। উনি যতটা চেষ্টা করুক না কেন, এই দেশের জনগণ, এই দেশের পাবলিক কখনো অন্যায় কিছু মেনে নেবে না। আপনি যেভাবেই চান না কেন, আপনি যদি চান যে ক্ষমতাটাকে দীর্ঘস্থ করার চেষ্টা করবেন, সেটি কখনো হবে না। তবে নির্বাচন আপনাকে 12 তারিখেই দিতে হবে এবং নির্বাচন শেষ করে আপনাকে ক্ষমতা হস্তান্তর খুব দ্রুতই করতে হবে। তারপরে আপনি আপনার কি অবস্থান হবে সেটি আপনি নিয়ে চিন্তা করেন। আপনাকে 12 তারিখের পর থেকে আপনার হচ্ছে দেশের জনগণকে নিয়ে আর ভাবতে হবে না। আপনাকে মানুষ ভালো করেই চিনে ফেলছে যে আপনি কোন জায়গার মানুষ।